মেষ, আজকের রাশিফল। আজ কাজে কর্মে সতর্ক হতে হবে। গোপন শত্রুতা সৃষ্টি হতে পারে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারী বিষয়ে সাবধান। নিজের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিন। বৃষ রাশি, আজকের দিনটি ব্যবসায়িক কাজে উন্নতি, বিশেষ করে সৃজনশীল কাজে আজ সফল হওয়ার আশা। গৃহস্থলী জীবনে সন্তানের সাথে ভুল বোঝাবুঝি এড়াতে হবে। প্রেম ভালোবাসায় জটিলতা। মিথুন রাশি, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। নিজের চেষ্টায় আজ পারিবারিক কোনো জটিলতা দূর করতে পারবেন। সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য লাভ। কর্কট রাশি, ব্যবসায়িক যোগাযোগ উন্নতি। সাংসারিক কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো রোজগার হবে। গণমাধ্যম কাজে সুযোগ পেতে পারেন। সিংহ রাশি, আয় রোজগারে উন্নতি দিন। ব্যবসায়িক কাজে সফলতার আশা। হোটেল ও রেস্তোরাঁয় ব্যবসা বিনিয়োগ প্রস্তাব পেতে পারেন। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। কন্যা রাশি, আজকের দিনটি পারিবারিক কাজে উন্নতি। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য আজ অগ্রগতির দিন। গৃহস্থলী কাজে নতুন সিদ্ধান্ত নিতে হবে। তুলা রাশি, আইনগত জটিলতা সমাধানের আশা করা যায়। সাংসারিক কাজে ব্যয় বৃদ্ধি। প্রবাসীদের দিনটি কাজে কর্মে উন্নতি। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো রোজগার হবে। বৃশ্চিক রাশি, কাজে কর্মে বন্ধুর সাহায্য পাবেন। বকেয়া কোনো বিল আদায় হবে। পারিবারিক কোনো সংকটে বড় ভাই বোনের সাহায্য লাভের আশা। ধনু রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। বেকারদের কর্মপ্রাপ্তির যোগ প্রবল। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। পিতার সাথে মনোমালিন্য দূর হবে। মকর রাশি, আজ ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রা যোগ। ধর্মীয় ও অর্থনৈতিক সাধকদের দিনটি বলবান থাকবে। উচ্চশিক্ষা অগ্রগতির দিন। জীবিকার জন্য বিদেশে যাত্রার প্রস্তাব পাবেন। কুম্ভ রাশি, আজ আর্থিক ঝুঁকিতে এড়িয়ে চলতে হবে। ব্যাংক ও বিমা থেকে লাভের আশা, তবে শেয়ার বিনিয়োগের ক্ষেত্রে খুব সতর্ক হওয়াই উত্তম। মীন রাশি, দাম্পত্য জীবনে জটিলতা বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ লাভের দিন। ব্যক্তি জীবনে বারবার কিছু বাধা বিপত্তি আপনাকে কাজের গতিকে কমিয়ে দেবে।